সর্বশেষ যে ব্যক্তি জাহান নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন ফেরেস তাদেরকে বলবে এন আমার ফেরেশতারা আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কানতে থাকবে পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে কেঁদেসব আমি রব্বুরার জাহান নাম মাফ করে দিয়া জান্নাত জাহান নামের মাঝখানে রেখে দিয়েছি আজাব থেকে তো বাইসে গেছো এখন কান্দো কেন লোকটি বলবে এই কারণে থেকে তোমার শুক্রিয়া আদায় করি জান্নাত তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি এই জন্য তুমি যদি মেহেরবাণী করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু দেখতাম পাক তার আর্জি পূরণ করবেন বলবেন যাও ফেরেস্তাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাঁড় করায় দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবে আল্লাহ পাক প্রশ্ন করবেন এবার কান্দ কেন লুপ্টিমুল মেরবুন আরবিন কান্দিয়া এই কারণে জান্নাতের এই দরজায় দাঁড়াইয়া জান্নাতের অফুরন্ত নেহমত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করায় দিতা চতুর্দিকে তাকায়া তাকায়া দেখিয়া করিজারে ঠান্ডা বানাইতাম তবে আমি অদা করি জান্নাতের কোন নাজ নেহামত কোনো ফল আমি খাব না ধরবো না আর সইবো না মেহেরবানি করে মাঝখানে দাঁড় করাবার দাঁড় করাইয়া দাও জান্দারে ঠান্ডা করি আল্লাহ রব্বুল আলমিন ফেরেস্তারে বলবেন আমার এই বান্দারে জান্নাতের মাঝখানে দাঁড় করাই দে আল্লাহ আর নবী বলেন জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে লোকটি আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে একান্তে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে চাইছি আয়না দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দ কেন লোকটি বলবে তুমি যখন দয়া করে জান্নাতের একটি এনে আমাকে দাঁড় করায় দিয়েছ তুমি রহমান রহিম গাভুর রহিম এই জান্নাত থেকে আবার আর বাইর করে দিও না। আল্লাহ রব্বুল আরবীন বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লোকটি বলবে আরবিন ঠান্ডা হয়ে গেছে পারি এত সুন্দর পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাতে এইরকম রিজার্ভ করে রাখছি আল্লাপের আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সবাই সেই জান্নাতের রিসিপশন আপনারা করতে পারবেন না কারে কয় প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট চারটে পাঁচটা পুলিশ আর আর্মি আসে একটা ছট করে সেলুত মালল বা শেষ হয়ে গেল এরকম না জান্নাতিদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতিরা যখন আল্লাহর হুকুমে জান্নাতের দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন শুনায় দিচ্ছেন হাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম সালামুন আলাইকুম তেব তুম ফাদখুলুহা খালিদিন সুবহানাল্লাহ জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করার দরজার মুখোমুখি হবে দার রক্ষিগণ তখন বলবে সালামুন আলাইকুম আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোক সুবহানাল্লাহ দুনিয়া চাক্কা চাক্কা সুখ বলি দুই পা দিয়ে ঠেলে দিয়েছ টাটকা সুখগুলি গ্রহণ করো নাই হারাম খাও নাই আল্লাহ রক্ত দিয়েছ জীবন দিয়েছ কষ্ট করেছ আল্লাহকে ভয় করেছ আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও চিরকালের জন্য সুবাহ আল্লাহ আর বাইর হওয়া লাগবে না চিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রবুল আলমিনের ফেরেশতারা বলে দিবেন জান্নাতের মধ্যে আল্লাপাক হুরদের সঙ্গে জান্নাতীদের বিয়ের ব্যবস্থা করে দিবেন পরাণে কারিমি আল্লাপাক বলেন সামনাসামনি ভাবে সাজানো সারা সারি সারি আসন সমূহের উপর তারা ঠেস লাগায় বসে থাকবে আর আল্লাহর্বল আলমিন হুরদের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন যেসব হুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাক বিবরণ দিচ্ছেন কি রকম হবে তারা এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে নাই কিরকম তারা না হোনান যাকুতুভন মার যা যেমন ঝিনুকুর ভিতরে মুড়ি মুক্তা থাকে এইভাবে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার প্রিয় ভাই রাম আল্লাহরবুন আরামিন খোলা রে ভিতরে বলেছেন ফবিয়ে আনাব ইয়রব বেকুমা জান্নাত দান করে আল্লাহ পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়া উবাদি লা খাউফুন আলাইকুম আলইয়াউমা ওয়ালা আনতুম তাহযানু